স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সে আবার যেটা বললেন যে পাঁচ বছর আমাদেরকে জনগণের চাচ্ছে এটা তো একটা নির্লজ্জতা নির্লজ্জতা এই জন্যই যে চাইলে জনগণ তারা বলবে আপনি কেন বলতে যাবেন এই সরকারকে জনগণ আর পাঁচ বছর চায় আপনার তো দরকার না এটা বলার আপনার এটা বলার দরকার হচ্ছে যে আপনি আসলে থাকতে চাচ্ছেন আপনাদেরকে নির্বাচনের জন্য যত শীঘ্রই নির্বাচনের জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এই জন্যই দাবি উঠছে যে আপনারা যথাযথভাবে সরকারটা চালিয়ে নিতে পারছেন না এখানে সংস্কৃতি ভাবে বিস্তার হয়েছে যেটা আপনাদের কোনো নিয়ন্ত্রণে নাই আইন শৃঙ্খলা আপনাদের হাতে নাই আপনারা আপনাদের দমন করার কথা আপনারা বিএনপি জামাত সহ নানা লোকজন যেভাবে চাঁদাবাজি করছে আপনারা সেই চাঁদাবাজির খবরটা শুধু দিচ্ছেন এবং জনগণের মধ্যে এই ইমপ্রেশন দিচ্ছেন যে দেখো বিএনপি কত খারাপ এদের যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে এবং এটা সত্য যদি এই পরিস্থিতিতে হয় বিএনপির চরিত্র যদি এটা হয় তাহলে জনগণের এই ভাবনাটা কিন্তু অমূলক নয় কিন্তু পাশাপাশি এটাও তো দেখতে হবে বিএনপির শীর্ষ নেতৃত্ব এটা নিয়ে ক্ষুব্ধ তারা তাদের যথাযথভাবে তাদেরকে আহ বহিষ্কার করছে সতর্ক করছে কিন্তু আপনি যখন সুযোগটা দিয়ে দেবেন তখন ভেড়া গুলা তো আপনার ইয়ে হয়ে যাবে মানে ভাগ হয়ে দেখা দেবে এই ভেড়া গুলো এখন বাঘ হয়ে দেখা দিচ্ছে কেন সরকারি বাহিনীর কোন সরকারের পুলিশ বাহিনী বলেন অন্য বাহিনীর বলেন কোনো তৎপরতা নাই তারা বিএনপিকে কে ওয়াক ওভার দিয়ে রেখেছে বিএনপি কে ওয়াক ওভার দিয়েছে বিএনপি বদনাম হচ্ছে এবং সরকার আছে ডক্টর ইনুস এই পরিস্থিতিতে মানুষ তো চায় যে একটা নির্বাচিত সরকার আসুক এবং এই যে বাটা ইসরায়েলি করে আক্রমণ করা বিভিন্ন উনি এখানে উনি গিয়ে এটা বলতে পারছেন না যে কেন এরা এরা তারা তারা পূর্ব প্রস্তুতি কেন নিল না তারা কেন দমন করতে পারল না যখন পুলিশের পাশাপাশি আর্মিরাও মাঠে আছে এরকম একটা ব্যর্থ সময় এরকম একটা ব্যর্থ ব্যর্থতার মাথায় নিয়ে উনি যখন আমার বলেন যে আমাদেরকে পাঁচ বছরের জন্য তাহলে ওনার আসলে হুঁশ জ্ঞান না তো এই এই জায়গায় তাহলে আমি মনে করি এই জন্যই বলছি যে এটা একটা ভেয়া পনা উনাদের উচিত যে যে অবিলম্বে একবারে একটা রোডম্যাপ দিয়ে নির্বাচনের মানুষকে ইম্প্রেশন দেওয়া কোনদিন যাবেন তাহলে কিন্তু ওই সবকিছু একটা স্থিতিশীলতা এবং তারা সেটা করবেন বলে আমি ধারণা করি আমি আপনারও একটা বক্তব্য দেখেছিলাম কোথায় জানি এটা আজকে আমি যখন কথা বলছি আরকি তো যমুনা টিভিতে আপনার এটা টকশো তো আমাকে প্রশ্ন করা হলো আপনার ইয়ে নিয়েই প্রশ্ন নিয়েই যে ওই ডক্টর ইউনুস নাকি পাঁচ বছর থেকে যেতে চাচ্ছেন আপনার সন্দেহ হয় তো আমাকে আমি আমি তো বলতে পারি না যে আসলে সন্দেহ অমূলক নয় কারণ ওনারা তো বলছেন না ওনারা তো ডিক্লেয়ার করছেন না ওনারা এত কথা বলতে পারেন কিন্তু এটা বলতে পারেন না এবং উনি নিজে বলছেন না আবার ওনার সভাসদ একজনে বলছেন যে আমাদেরকে পাঁচ বছরের জন্য চায় এবং ওনাদের যে কিংস পার্টি আছে সেই কিংস পার্টির লোকজন আবার রাস্তায় এগুলো প্রচার করছে তো সবকিছু দিয়ে একটা ইমপ্রেশন তো আছে এই যে ওনারা আসলে আরো ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় সবচেয়ে বড় যে খেলাটা হচ্ছে আপনি এখানে যদি খেয়াল করেন আমি এটা নিয়ে আমার ফেসবুকেও লিখেছি আমি এই খেলাটা হচ্ছে যে আমার জনগণের কাছে একটা বার্তা দেওয়া দেখো ডক্টর ইউনোস ছাড়া তোমার কিন্তু কোনো উপায় নাই কেন উপায় নাই আমি আপনাকে হিসাব দিচ্ছি আওয়ামী লীগ পলাতক ওরা ওদের আগামী পাঁচ বছর ওরা মাঠে আসতে পারবে এটা কেউ বিশ্বাস করে না সরকার যেমন ওদেরকে আসতে দেবে না তেমনি তাদের মাঠেও তাদের অনেক শত্রু আছে তাদেরকে উঠতে দিলে তাদের মামলা মামলায় জর্জরিত করবে এবং অনেকগুলো কারণও আছে তাদেরকে সেটা করা তারা যে সত্তর বছর বা পনেরো বছর চোদ্দ বছর যেটাই বলি তারা যেগুলো করছে জনগণের স্মৃতিতে এগুলো এখনো দাগ লেগে আছে এত সহজ নাতে তাদেরকে একটু মুছে জামাই আদরে আবার গ্রহণ করবে তো তারা এখন আউট অফ সেন এরপরে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল ক্ষমতার অংশীদার বা ইয়ে দাবিদার তারা হচ্ছে বিএনপি দীর্ঘ সংগ্রাম করে এসছে তাদের যে জনপ্রিয়তা আছে এই খালি এখন যদি হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে এটা সবাই ধারণা করে কিন্তু বিএনপি যেভাবে বদনাম হচ্ছে যেভাবে তাদের লোকগুলো চাঁদাবাজির সুযোগ দিচ্ছে এই প্রশাসন তাতে করে তাদের তাদের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে মানুষ বলছে যে এদেরকে এনে কি লাভ আর তারপর আসছে জামাতের প্রসঙ্গ জামাতের ভোট ব্যাংক কি আছে সেটা সবাই জানে ওদের তো টেন পারসেন্টের উপরে জিন্দগিরও তারা কোন ভোট পায় নাই দ্বিতীয়ত স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গে তাদের যে ভূমিকা যুদ্ধ অপরাধের যে তাদের সম্পৃক্ততা সেই জন্য তারা রাজনৈতিক ভাবে যে ভুল করেছিল এটা ভুল স্বীকার করে না তো ভুল স্বীকার না করে একাত্তর উপস্থিত তাদেরকে সাধারণ মানুষ গ্রহণ করবে না আমিও যদি ভোট দিতে চাই আমারও তো মাথায় ধরবে যে আপনারা কেন আপনার আমি স্বীকার করছি যে আমাদের অনেক সৎ নেতা আছে অনেক অনেক ভালো ভালো নেতা আছে তাদের সততা নিয়ে আমার কোনো সন্দেহ নাই কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তো যদি আপনি এটা তো ভোটটা রাজনৈতিক দিকই হয় তাই না এটা তো স্বতন্ত্র ইলেকশন না সেই জায়গায় যদি আপনি যদি স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করেন স্বাধীনতার নতুন নতুন বয়ান তৈরি করেন আপনারা আপনাদের পাপ মোচন তো দূরের কথা পাপের বিরুদ্ধে এবং উল্টা মানে তত্ত্ব জাহির করেন তাহলে তাদেরকেও সেভাবে জনগণ নিচ্ছে না তারপর আসছে আপনার এনসিপি যেটা কিংস পার্টি বলে পরিচিত হচ্ছে বা ডক্টর আশীর্বাদ আছে তাদের তো তৃণমূল তাদের কোনো সংগঠনই নাই তারা এখনো পায় তো এরকম একটা দল যদি ডক্টর ইউনুস ক্ষমতায় আরো পাঁচ বছরও থাকেন তারপরেও ক্ষমতা আসতে পারবে কিনা সন্দেহ আছে যদি না বিরাট কোন বিপ্লব না ঘটে যায় তো তার মানে কি আমাদের সামনে কিন্তু আর চয়েস খুব বেশি নয় আর একটা চয়েস হচ্ছে যে সম্মিলিত ভাবে ইসলামিক দলগুলো যদি ইলেকশন করে জনপ্রিয়তার কথা কোন রাজনৈতিক তাদের হেফাজত সমর্থন আছে এই সমর্থক গোষ্ঠীর কিন্তু ইমেজটা কি আপনি দেখেন গত আট মাস ধরে এদেরকে পাবলিক কিন্তু জঙ্গি কার্যক্রমের সাথে মনামনি করে এটা জঙ্গি পড়াতে জড়িত আছে আমি আপনি কেউ বলতে পারবো না কিন্তু মানুষ মনে করে যে এরা জঙ্গি মানে যে ইয়ে তার আনরুলি তা না এখানে শব্দটা হবে আনরুলি তারা মানুষ কি পরবে কপালে কেন শাড়ি পরে নাই কেন শাড়ি পরছে ইয়ে পরে নাই কেন আপনার কি বলে আঁচল ঠিক ছিল না কেন হাবি জাবি চিন্তাতে যারা আছে তো এদেরকে কে ভোট দেবে এদেরকে এরা তো একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে এদের যে এই শেখ হাসিনার আমলে এরা নিঃসন্দেহে এরা স্পেস পায় নাই এখন একটা বড় অংশ সুযোগ ছিল স্পেস নেওয়ার কিন্তু তারা যে তৈরি তৈরি করছে আতঙ্ক তৈরি করছে আপনি আমি আবার দুশ্চিন্তা করতে পারি যে এই তুই দাঁড়িয়ে রাখিস নাই কেন হ্যাঁ তো এই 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 তত্ত্ব নিয়ে যে আসবে না তারা তারা কে বলবে তো এই এই প্রেক্ষিতে তাহলে আমাদের বিকল্প কি বিকল্প কেউ নাই তখন বলবে যে ইনুসেই তো ভালো ইউনুস আরো পাঁচ বছর থাকুক তাহলে মানে আপনি বলতে যাচ্ছেন এখন যে একটা রাজনৈতিক অনাস্থা বিভিন্ন पॉलिटिकल পার্টিগুলির প্রতি সাধারণ মানুষের মধ্যে এটা খুবই ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে ক্রিয়েট করা হচ্ছে যে মানুষকে রাজনৈতিক দলগুলির প্রতি এক ধরনের মানে আপনারা নেতিবাচক মনোভাব মানুষের মধ্যে তৈরি করে রাজনৈতিক শক্তি হিসেবে মানে বিকল্পহীন ভাবে ইউনুসকে আবির্ভূত করার চেষ্টা করা হচ্ছে আপনি তাই বলতে যাচ্ছেন আপনাকে তাই বলতে হবে। কারণ বিএনপির কার্যক্রমের কোন প্রতিকার নেন না আপনি কেন তাদেরকে দিতে সুযোগ দিচ্ছেন তারা ঘাটে ঘাটে সর্বত্র তারা আওয়ামী লীগের যে দুর্বৃত্তরা ছিল তাদের স্থান দখল করে নিয়েছে তাদেরকে প্রটেকশন দিচ্ছে পুলিশ আর ওসির তাদের কথা উঠে বসে বা অন্যান্য রাজনৈতিক দলেরও এখানে অংশীদারিত্ব আছে তারাও তাদের কথা উঠে বসে তো প্রশাসন আপনার আপনি তাদের ইমেজ নষ্ট করছেন হ্যাঁ তারকমের ভাষাতেও তো তাই প্রশাসন তো ওনার ওই এটা দেখছে তারা কেন দেখছে না সো এই দিক থেকে আপনি যদি বলেন যে এটা একটা পরিকল্পিত অ সরজনন্ত শব্দটি বলবো না একটা পরিকল্পিত উদ্যোগ যে এদেরকে ডিফেন্ড করা বা লুকডাউন করা জনগণের কাছে হতে পারে তাতে করে তো আপনি স্যার আর কেউ নাই তখন এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি এই যে সম্প্রতি হয়ে গেল যেটা যে বিনিয়োগকারীতে কারীদেরকে মানে আকৃষ্ট করতে একটা সামিট যেটা হয়ে গেল এই সামিট যখন হলো তখন আমরা দেখলাম যে এখানে আমাদের বিনিয়োগের যারা উদ্যোক্তা আছেন আর কি তারা নানা রকম ভাবে বাংলাদেশের বর্তমান বাস্তবতা উপস্থাপন করলেন একদিকে আবার আরেকদিকে আমরা দেখলাম ঠিক একই সময়ে আমাদের এই এই সমস্ত আপনার অমানবিক নির্যাতনের প্রতিবাদে যে বিক্ষোভ এবং বিক্ষোভ থেকে বহুজাতিক কোম্পানির বিভিন্ন প্রতিষ্ঠানকে ভাঙচুর করা এই যে দুটো পরস্পর বিরোধী ঘটনা আপনি কি মনে করেন এর মাধ্যমে আমাদের এখানে বিনিয়োগ আকৃষ্ট করার মতো কোন রকম আহ আপনার মানে দৃষ্টান্ত আমরা দেখাতে পেরেছি না একেবারেই না কিভাবে দৃষ্টান্ত করবেন আপনি কোথায় বিনিয়োগ করবেন আপনি বিদেশিদের কথা বাদ দেন এই দেশে কয়টা বিনিয়োগ হয়েছে গত আট মাসে কয়জন ব্যবসায়ী কয়জন ইন্ডাস্ট্রিয়ালিস্ট নতুন একটা ইন্ডাস্ট্রি করেছে সব চাকরি যাচ্ছে মানুষের এবং আপনি যদি ইন্ডাস্ট্রি আপনি আপনি ইন্ডাস্ট্রি কেন কখন করবেন যদি স্থিতিশীলতা থাকে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো তো সেগুলোতে যা ইচ্ছা তা করতে পারছে তো বাকি ইন্ডাস্ট্রিগুলো কিভাবে হবে ইন্ডাস্ট্রি তো বন্ধ হচ্ছে আপনার দেশের লোকেই নতুন কোন ইন্ডাস্ট্রি দিচ্ছে না আপনার দেশের লোকে রাজনৈতিক স্থিতিশীলতা পাচ্ছে না আপনার দেশের লোকেরাই আপনার সরকারের স্থায়িত্ব কতটুকু আছে সেটার কোনো অস্তিত্ব পায় না বা বুঝতে পারছে না তাহলে বিদেশিরা কেন আসবে এখানে যে বিদেশিদের যে সম্মেলনটা হলো নিঃসন্দেহে এটা একটা গুড ইনিশিয়েটিভ এর আগের সরকার করেছে আপনি যদি খেয়াল করে থাকেন দুই একুশ সালে শেখ হাসিনা সরকারও করেছে আউটকাম যে খুব বেশি কিছু হয়েছে তা না এই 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 সম্মেলন থেকে যে বড় কোনো আউটকাম হবে আমি বিশ্বাস করি না এই পর্যন্ত একশো কোটি ডলারের একটা চুক্তি হয়েছিল হয়তো বাইরে গিয়ে তারা দেশে যখন যাবে তখন তারা বলতে পারবে যে আচ্ছা ঠিক আছে আমরা একটা সিদ্ধান্ত নিই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তো অনেকগুলো ডিসিশন এখানে জড়িত আছে প্রথমত আপনি যে জমিটা পাবেন সেটা কতটা নিষ্কণ্ঠ পেতে পারেন দ্বিতীয়ত কত সস্তা আপনাকে এখানে দিচ্ছে কর কতটুকু আপনি মাপ পাবেন তাই না তৃতীয়ত আপনার বিদ্যুৎ গ্যাস আপনার কতটা আছে আপনি যে একটা সম্মেলন করলেন এখানে জাতিকে দেখালেন এই যে একটা প্রেজেন্টেশন দিলেন এই প্রেজেন্টেশন এগুলো কি ছিল এগুলো কি ছিল তোমাদের এই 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 সুযোগ আমাদের আছে তোমরা এগুলো পাবা আমাদের এখানে মব নাই তোমরা ছিল না তো এই প্রেজেন্টেশন নিয়ে তো অনেক কথাই হচ্ছে মনে হচ্ছে জগতে এর থেকে বড় প্রেজেন্টেশন কেউ আর কোনোদিন দেয় নাই এবং তার ইউনুস বাহিনীর লোকজন যেভাবে আপনার ভুয়া আইডি দিয়ে দিয়ে এমন প্রচার করছে ইউনুসের থেকেও একটা বড় লোক এসেছে ইউনুসের থেকেও একটা লোক কতটা আপনার আসছে সেই লোক আপনার পুরোটা বিসর্জন দিয়ে নিজের কোন কি সেক্রিফাইজ করে যে ইউনিসেফ জাস্ট একটা ফোন কলে একটা সাত সাতান্ন সাতা উনার ওনার আহ উনসাঠ সেকেন্ড একটা হোয়াটসঅ্যাপ কলে উনি চলে এসেছেন এবং এসেছেন মানে হচ্ছে যে এটা বিরাট এক চাকরি ছেড়ে এসেছেন এখানে এসে কিছুই পাচ্ছেন না উনি এখানে যে উনি প্রতিমন্ত্রী হয়েছেন সেটা কিছুই না আর একজন আপনার এখানে কয়েকদিন আলোচনা হয়েছে যে মিস্টার কলিল হ্যাঁ উনি এই বৃদ্ধ বয়সে আর কি স্যাক্রিফাইস করে চলে এসছেন সারা বছর বিদেশে থাকতেন বাইরে থাকতেন এর আগে লতিপুর রহমানের আত্মীয় হিসাবে এসে চাকরি করে গেছেন হ্যাঁ এখন আমার এসছেন এবং আমি একটা প্রশ্ন একটু সময় আপনাকে একটা প্রশ্ন জানতে চাই এই প্রশ্নগুলি দেখুন একটা কথা প্রায় যেমন খলিলকে এখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে এবং প্রতিরক্ষা মন্ত্রালয়ের ওনার পরামর্শ নেওয়া হবে বর্তমানে ভার্চুয়ালি উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আমার প্রশ্ন হচ্ছে উনি তো একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নাগরিক আবার ওই আশিক চৌধুরী উনিও একই সঙ্গে যুক্তরাজ্যের নাগরিক তাহলে আমার প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের জন্য নাগরিকের হাতে তুলে দেওয়াটা কি আপনার কাছে শহর মনে হয় কিনা ওনারা যদি ত্যাগই করতে চান ওনারা তো নাগরিকত্বটা ত্যাগ করে এখানে আসতে পারতেন তাকেও তো কেউ আসেননি না না কেউ আসেন নাই এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন না এটা কিভাবে এগুলো তো অগণতান্ত্রিক এগুলো তো হতে পারে না এগুলো তো বিশেষ করে খলিল সাহেবের নিয়োগটা এটা তো খুবই সেন্সিটিভ একটা ইস্যু এই বৃদ্ধ লোকটাকে এনে আপনি এমন একটা জায়গায় বসে দিচ্ছেন এমন একটা সেন্সিটিভ জায়গায় হ্যাঁ যার বাংলাদেশের প্রেক্ষিতে তার কোনো অবদান ছিল না বাইরে বাইরে চাকরি করছে শুধু ফরেন মিনিস্ট্রির ইয়ে নিয়ে হ্যাঁ আমি আসেনা নিশ্চিত কখনো পাইনি যখন আমার বিনিয়োগে নিরাপত্তা দিতে পারবেন না তখন আমি কেন আসবো এখানে এগুলো ইয়ে করছে মানে কি বলবো পোপাগান্ডা এবং পপুলিস্ট একটা কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় এগুলাকে একটা আহ বলবো যে আপনার আহ ডিজিটাল প্রভু বানানো এর থেকে বড় কিছু নাই

আমাদের প্রধান উপদেষ্টা তিন মাসের জন্য বার্কি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন দেখা গেল এই প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করলেন ট্রাম্প নিজেও বাঁচলেন আমাদেরও বাঁচালেন উনি তারপর লিখেছেন এখন প্রশ্ন হলো ডক্টর ইউনুস এত সহজ সমাধান কিভাবে বের করলেন কারণ তিনি আমেরিকার সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন এই যে জিনিসটা আপনি শুনলেন বাসুশ্রী এমনি বললেন আপনার কাছে কি মনে হয়েছে এটা শোনার পর যে এই যে আগে যে একটা তেলের ড্রাম নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাওয়া হতো এটা কি সেই ড্রাম আবার নতুন করে ওপেন হতে যাচ্ছে তার থেকে বেশি কিছু আপনার হয়তো খেয়াল নাই ওকে যেদিন প্রথম নিয়োগ দেওয়া হলো এমডি হিসাবে আমি এটার প্রতিবাদ করে একদম স্পষ্ট ভাষায় প্রকাশ্যে বলছি লিখেছি যে যার বাসসের একজন স্টাফ রিপোর্টার হওয়ার যোগ্যতা নাই ডক্টর ইনোস তাকে বানিয়েছে আমি এখনো সে পরীক্ষা দিলে যে আছে সে হতে পারবে না তার যোগ্যতা এটুকুই তাকে আবার চেনা আছে সবাই চেনে আপনিও জিন্দিগি তো তার নাম শোনেন নাই কিন্তু ডক্টর ইনুস এসে সে হঠাৎ করে আবির্ভূত হয়েছে তো তার মতো লোকের পক্ষে এই সমস্ত ছাড়া আর কি তার চাকরি রক্ষার জন্য তো এগুলো করতে হবে